এলোপাতাড়ি গল্পের এই পর্যায়ে বলছিলাম Sumon Sarwar, স্বাগত জানাচ্ছি এলোপাতাড়ি গল্প শোনার জন্যে। খরগোশ কি জোরেই না ছোটে, যেন বাতাসের আগে উড়ে চলে, আর কাছিম চলে আস্তে আস্তে হেলে দুলে। কাছিমের ওই রকম হাঁটা দেখে এক খরগোশ একদিন হেসে লুটেপুটে, কি হাঁটাই না শিখেছ দাদা, এক টিটকারি কিসের, এসো না পাল্লা দেই। পাল্লা? হাসালে, বেশ, বলো কোথায় কতদূর যাওয়ার পাল্লা, কখন শুরু হবে? কাছিম বলল, এখনই। ওই যে অনেক দূরে নদীর ধারে একটা বটগাছ দেখা যাচ্ছে, এসো দেখি ওইখানে কে আগে যেতে পারে। বলার সঙ্গে সঙ্গে পাল্লা শুরু হয়ে গেল। খরগোশ একটু দৌড়েই পিছনে তাকিয়ে দেখে কাছিম অনেক পেছনে পড়ে আছে। ভীষণ রোদ্দুর, পাশেই গাছের নিচে একটা ঝোপ দেখে ভাবল এই ছায়ায় কিছুটা সময় ঘুমিয়ে নেওয়া যাক, পরে যখনই যাই ওর আগে পৌঁছাতে পারবো। এই ভেবে সে সেই গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। কাছিম কিন্তু রোদ্দুর টুদ্দুর গ্রাহ্য না করে ধীর গতিতে একটু না থেমে চলতেই লাগলো। বেলা পড়ে এলো, খরগোশের ঘুম ভাঙল। সে তখন আশপাশে তাকিয়ে কাছিমকে না দেখতে পেয়ে ছুটল নদীর তীরের সেই বটগাছের দিকে। সেখানে গিয়ে হাঁপাতে হাঁপাতে দেখে কাছিম তার আগেই সেখানে এসে গিয়ে জিরোচ্ছে। ধন্যবাদ শোনার জন্য। বলছিলাম Sumon Sarwar.